Parijat Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শুরু করছি দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যসূচির নানা রঙের দিন নাটকের সম্পূর্ণ আলোচনা। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সেমিস্টার 4-এ এই নাটকটি রয়েছে, পেজ নাম্বার 57। তোমরা দেরি না করে চটপট বইয়ের পৃষ্ঠা খুলে নাও এবং সঙ্গে রাখো খাতা ও কলম। মনে রাখবে, পিছিয়ে পড়া এবং টাকার অভাবে ভালো কোচিং নিতে না পারা শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে Parijat Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই আলোচনা পরিবেশিত হচ্ছে। তাহলে কথা না বাড়িয়ে চলো সরাসরি নাটকের আলোচনায় চলে যাই। নানা রঙের দিন এই নাটকটি লিখেছেন বিখ্যাত নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়। তিনি শুধু নাট্যকার নন, তিনি নাট্য পরিচালক এবং অভিনেতাও বটে। বর্তমান পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের পোড়ো গ্রামে 1933 খ্রিস্টাব্দে 30শে সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। 1960 খ্রিস্টাব্দে 29শে জুন তিনি প্রতিষ্ঠা করেন নান্দিকার নামে একটি নাট্যগোষ্ঠী। তিনি মৌলিক নাটক রচনার পাশাপাশি বহু বিদেশি নাটকের অনুকরণে নাটক রচনা করেছিলেন। তো আমাদের আজকের পাঠ্য এই নাটকটি বিখ্যাত রুশ সাহিত্যিক তথা নাট্যকার আন্তন চেকভের সোয়ান সং এই একাঙ্ক নাটকটির অনুকরণে রচিত হয়েছে। আমরা আলোচনার সুবিধার্থে নাটকটিকে কয়েকটি পর্বে ভাগ করে আলোচনা করে নিচ্ছি। পর্ব 1। আলোচ্য নাটকটি একটি একাঙ্ক নাটক। এর চরিত্র সংখ্যা 2টি। তোমরা বইয়ের শুরুতেই দেখতে পাবে, নাটকের শুরুতেই রয়েছে রজনীকান্ত চট্টোপাধ্যায়, বৃদ্ধ অভিনেতা, বয়স 68 বছর। কালীনাথ সেন প্রমটার, তার বয়স 60 বছর। তো পর্ব 1-এ আলোচনা করছি, দেখো।
পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ, পেছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল ওল্টানো রয়েছে। এখন রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে মঞ্চে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি, হাসছেন তিনি। তো এটুকু হচ্ছে মঞ্চসজ্জা। সেখানে দেখানো হচ্ছে যে একটা পেশাদারি থিয়েটারের ফাঁকা মঞ্চ, সেই মঞ্চে গত রাত্রে নাটক অভিনীত হয়েছে। নাটক অভিনয় করতে গেলে যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্রের দরকার সেগুলো তখনও গোছগাছ হয়নি, মঞ্চে পড়েই রয়েছে। তো এমন একটি পরিবেশে নাটকের অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় তিনি হাতে জ্বলন্ত মোমবাতি নিয়ে দিলদারের পোশাক পরে প্রবেশ করেন। প্রবেশ করেই তার সংলাপ, আচ্ছা ব্যাপারটা কি বলতো, কি গেরো, ঘুমোলুম তো ঘুমোলুম, একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভো ভো। অর্থাৎ নাটক অভিনয় হয়েছে অনেকক্ষণে। নাটকের যারা অন্য অভিনেতা অভিনেত্রী ছিল এরা যে যার মতো বাড়ি চলে গেছে, দর্শকরাও বাড়ি চলে গেছে, কেউ নেই, রজনীকান্ত চট্টোপাধ্যায় একাই রয়েছেন। তো বলছে তার 12টা বেজে গেছে আর তিনি সমস্যায় পড়েছেন। কি বলছেন? আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম। নাক ডাকা তোমরা সবাই জানো, নাক ডাকা মানে ঘুমিয়ে পড়া। ধুর, 12টা বেজে গেছে আমার, 12টা বেজে 5। এই যে 12টা বেজে যাওয়া, এটা কিন্তু কোনো ঘড়িতে 12টা বেজে যাওয়া নয়, এখানে তার জীবনের অবস্থা খারাপ হয়ে গেছে, সেই অর্থে তিনি বলছেন যে 12টা বেজে গেছে। রাত কত হলো কে জানে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে। চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ বুढ़ा, আচ্ছা হি কিয়া, কিয়া হোগা তুমসে, কুছ নেহি, বিলকুল কুছ নেহি। চেঁচিয়ে তিনি এই কথাগুলো বলছেন। এবং সেই সঙ্গে এমন সময় তিনি রামব্রিজকে ডাকছেন। কে এই রামব্রিজ? রামব্রিজ হচ্ছে সেই নাটকেরই আনুষঙ্গিক কাজকর্ম করে, বা গেটম্যান বলতে পারো আর কি তোমরা। রামব্রিজ, এ রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা, কোথায় ঢেনো টেনে পড়ে আছে বেটা, এ রামব্রিজ। হতাশ হয়ে পড়েন, টুলটা সোজা করে তার উপর বসেন, মোমবাতিটাকে মাটিতে রাখেন। চারদিক নির্ঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার, কেমন যেন ভয় ভয় লাগছে। দেখো, এই যে কথাগুলো, এগুলো রজনীকান্ত নিজেই নিজেকে বলছেন, তার জন্য অন্তরাত্মা বা বিবেক এই কথাগুলো বলছে। মানে এখানে রজনীকান্ত এবং আরেকজনকে যদি আমরা কল্পনা করি, তাহলে কেউ হয়তো একজন তাকে বলছে, আসলে সেটা নয়, রজনীকান্তের বিবেক বা আত্মা নিজেকে এই কথাগুলো বলছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিল। রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার দরুন আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিসও দিলুম ওকে। আর তার ফল কি হলো না, সেই টাকায় তিনি নিজেই মদ গিলে কোথায় পড়ে আছেন, নিঘাত মেইন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক। মাথা ঝাঁকিয়ে বলছেন, উফ, আজ রাতে কতটা গিলেছি। মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়বো বললে ছাড়ার নেই। আমরা যদি বর্তমান সমাজের দিকে দেখি, তাহলে দেখব হাটে বাজারে এদের সংখ্যাটাই বেশি। আর এদের একটা বিপদ হচ্ছে কি বলতো, যখন খেতে বসে সেদিন বলে যে আজকে এটাই লাস্ট, এরপর আর খাবো না। কিন্তু কি হয়, পরের দিন আবার যেরকম সেরকম শুরু হয়। আরে বাবা, দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার সেই আনন্দে আমাকে 1.5 বোতল খাইয়ে গেলেন। এ একেবারে রামধেনু। রামধেনু মানে কি না, রামধেনু হচ্ছে কড়া জাতীয় কোনো নেশা। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে দিয়ে, মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম, ইন্টারভ্যালে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উফ, জিভটা টানছে কিরে বাবা, এবার একটু থামেন। অর্থাৎ তার মনে হচ্ছে মুখের ভেতরটা যেন একটা অডিটোরিয়াম। অডিটোরিয়াম কি? তোমরা যারা সিনেমায় যাও তারা হয়তো এই শব্দটির সঙ্গে পরিচিত রয়েছে। অডিটোরিয়াম এর বাংলাটা হচ্ছে প্রেক্ষাগৃহ। সিনেমা হলটা হয় না, সেই হলটাকেই বলা হচ্ছে অডিটোরিয়াম। তো ইন্টারভ্যাল মানে বিরতি।
সিনেমার মাঝখানে যে বিরতি দেয় সেটাকে ইন্টারভেল বলে। এই ইন্টারভেলে কি হয়, দর্শকরা যার যার বাইরে যাওয়ার প্রয়োজন তারা বাইরে যায়, কেউ হয়তো পপকর্ন এটা ওটা কিনে নিয়ে আসে এই সময়টাতে। তো রজনীকান্ত অনুভব করছে তার মুখের ভিতরটাই যেন একটা অডিটোরিয়াম হয়ে গেছে, মনে হচ্ছে জিভটা যেন টানছে তাকে। অকারণ অকারণ রে বাবা। কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই, উহ ভগবান, শিরদাঁড়াটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন। আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি। থামেন, হ্যাঁ বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু। আমরা শুরুতেই দেখেছি রজনীবাবুর বয়স কত ছিল, 68। তাহলে এই 68টা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, 68টা বছর কিন্তু নেহাত কম বয়স নয়। তবে ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটা আছে, আরো চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেইলি হাফ শিশি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিন্তু যা গেল সে কি আর ফিরবে? 68টা বছর এক পা এক পা করে মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন তিনি। জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রের অপেক্ষা। এখানেই গল্প শেষ। অর্থাৎ মানুষের জীবনকে যদি কয়েকটা পর্বে ভাগ করা যায়, তাহলে দেখা যাবে শৈশব, ছেলেবেলা, যৌবন, পরিণত বয়স, বার্ধক্য এবং তারপরেই একটা সময়ে মৃত্যু এসে থাবা বসে। আর মৃত্যুতেই সমস্ত কিছুর পরিসমাপ্তি ঘটে। তো সেই জন্যেই নাট্যকার বলছেন যে এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা, এখানেই গল্প শেষ। আসলে এই গল্প শেষ মানে তার জীবনের গল্প শেষ। এতদিনের যে জীবন, অভিনয়ের জীবন তথা ব্যক্তি জীবন, এই সমস্ত জীবনের গল্প শেষ হয়ে যাবে এখানে। এরপর রজনীবাবু এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু কার্টেন উঠবেই। শ্মশানঘাট, পরিচিত বন্ধু বান্ধব, ওপারের দুধ উইংসে রেডি। একটু থামেন, সামনের দিকে তাকান, হলের শেষ প্রান্তে। জানেন রজনীবাবু, এই 45 বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে আমি দাঁড়িয়ে রয়েছি। জীবনে প্রথম। কেন জানেন? এই হচ্ছে সবই মাতালের কারবার। এরপর তিনি হেঁটে হেঁটে ফুটলাইটের কাছে যান। আচ্ছা, তোমরা তো জানো ফুটলাইট কি?
দেখবে যারা নাটক অভিনয় দেখো, মঞ্চের ঠিক সামনের দিকে দর্শকরা দেখতে পারবেন না, অপোজিটে পায়ের কাছে কিছু আলো দেওয়া থাকে, সেই আলোগুলোকে বলা হয় ফুটলাইট। তো হেঁটে হেঁটে তিনি সেই ফুটলাইটের কাছে যান, সামনেটা কিছু দেখা যায় না, ওই তো দূরে ব্যালকনি না, ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন, ওই তো সেকেন্ড থার্ড ফোর্থ বক্সটাও সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নির্ঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উফ, কি শীত! সব আছে শুধু মানুষ নেই, সব ভুতুড়ে বাড়ির মতো খাঁ খাঁ করছে, মরে গেছে নাকি? শিরদাঁড়ার ভিতর দিয়ে কিরকম শিরশির করছে যেন। চেঁচিয়ে ওঠেন, রামব্রিজ, রামব্রিজ, কাহা গিয়া রে? উফ, এই মাঝরাতে একা একা কি সব মৃত্যু শ্মশান আবল তাবল ভাবছি, আর হবে না কেন, কম গিলেছি আজকে। অর্থাৎ বারবার তিনি আত্ম অনুশোচনা করছেন যে এই যে মাঝরাত্রে অন্যরা যখন সবাই চলে গেছে, তিনি একা একা সেই সব নাটকের কাহিনীগুলো, সংলাপগুলো, জীবনের পুরনো কথাগুলো একটার পর একটা অনুসরণ করার চেষ্টা করছেন। তার স্মৃতির থেকে একটার পর একটা কথাগুলো উঠে আসছে আর বলছেন যে এগুলো হচ্ছে সবই মাতালের কারবার। আজকে কি তিনি আর কম গিলেছেন? অর্থাৎ এতটা ড্রিঙ্ক করেছেন যে তিনি একটার পর একটা সেই কথাগুলো মনে করতে পারছেন। মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন। বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের, 68টা বছর, তারা সময় মতো মাপজোক করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টেত্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবল তাবল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো এখন কেমন লাগছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্র গোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কি যে পাগলামি করেন! সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে।
উইংস দিয়ে বেরিয়ে যেতে চান। যেই এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকে। রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কে? কি চাই তোমার? কি চাই? অর্ধেক রাগ অর্ধেক মিনতি করে বলছে, কে? কে তুমি? কালীনাথ বলছেন, আমি। রজনী বলছে, এখনো ভয় পেয়ে, কে? নাম বলো। রজনীকান্ত আস্তে আস্তে এগিয়ে এসে বলছেন, আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রমটার কালীনাথ। রজনীকান্ত অসহায় হয়ে টুলের উপর বসে পড়েন। জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, সারা শরীর তার কাঁপতে থাকে। রজনী বলছেন, হ্যাঁ কে? ও তুমি, তুমি কালীনাথ? তুমি এত রাতে কি করছিলে এখানে? কালীনাথ, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছি, এই কথাটি মালিকের কানে তুলবেন না। আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘোরে মারা পড়বো তাহলে। আসলে নাটকে যারা অভিনয় করে, অভিনেতা অভিনেত্রী, এদের যতটা কদর রয়েছে থিয়েটারের মালিকের কাছে, অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম যারা করে এদের কিন্তু ততটা কদর নেই। এদের প্রতি সেরকম ভাবে ধ্যান রাখা হয় না বা নজর দেওয়া হয় না। সেই জন্য অন্যদের যাদের শোয়ার জায়গা রয়েছে, কিন্তু এদের সেরকম ভাবে কোনো ব্যবস্থা করা হয় না। তাই কালীনাথের মতো যারা প্রমটার বা এরকম যারা আরো রয়েছে, এদের শোয়ার জায়গা নিজের করে নিতে হয়। রজনী বলছেন এবার, ওহো তুমি কালীনাথ? তাই বলো, বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকের শোতে আমি 7টা ক্ল্যাপ পেয়েছি, দুবার তো স্পষ্ট শুনেছি মাইরি এই না হলো অ্যাক্টিং। কে যে একবার বললে, দেখেছো রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, মরাহাতি 1.25 লাখ। তাহলেই বুঝলে কালীনাথ, পাবলিক কখনো এখনো কিরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায় তখন কে কার, কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে, বলে উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবে, কেউ বলে না। অর্থাৎ রজনীকান্তের বয়স হলেও 68টা বছর কিন্তু নেহাত কম বয়স নয়। এই 68 বছর বয়সে এসেও রজনীকান্ত যেভাবে অভিনয় করতে পারেন, যেভাবে দর্শকদের মন জয় করতে পারেন, তা বিস্ময়কর। তো এতটুকু পর্যন্ত আমরা পর্ব 1 তোমরা সঙ্গে খাতাটা নিয়ে নাও। এই পর্ব 1 থেকে পরীক্ষায় আসার মতো যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে, একেবারে 99% আসার মতো চান্স রয়েছে। তো সেই প্রশ্নগুলো তোমরা লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন তোমরা লিখে নিতে পারো বা বইতেও লাইনটা দাগিয়ে নিতে পারো। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা। এখানেই গল্প শেষ। তো প্রশ্নটা এরকম হতে পারে, জীবনে ভোর, সকাল, দুপুর, মাঝরাত্রির বলতে কি বোঝানো হয়েছে? এখানেই গল্প শেষ বলতে নাট্যকার কিসের ইঙ্গিত দিয়েছেন তা আলোচনা করো। এটা প্রশ্ন 1। প্রশ্ন 2, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কে? তিনি কোন মিছে কথা বলবেন না? এই উক্তির আলোকে বক্তার জীবনের কোন দিকটি ফুটে উঠেছে তা আলোচনা করো। তো তোমরা যদি পর্ব 1 থেকে এই দুটি প্রশ্ন পড়ো, এর থেকে আর বেশি কিছু পড়তে হবে না। কেমন? প্রশ্নগুলো লিখে নাও। তো পর্ব 1 এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে পর্ব 2 নিয়ে।